নমস্কার, কেমন আছেন সবাই? My vlog s.s আপনারা আরেকবার স্বাগত জানাই। আজকে শনিবার আর এখন বাজছে সকাল 6টা। সকালবেলা ঘুমতে তাড়াতাড়ি উঠে গেছি, এখন যাব কাজে। আর কাজে যাওয়ার আগে যেটা প্রোটিন পাউডার বাড়িতে বানিয়েছিলাম, তো সেটা আজকে একটু খেলাম। অনেকদিন ধরে খাওয়া হয় না, তো যাই হোক আজকে খেলাম। আর কালকের একটু বাসি ভাত ছিল, তো প্রতিদিন পরোটা খাওয়ার থেকে মনে করলাম যে বাসি ভাতটা যদি ভেজে নেওয়া যায় ভালো করে, তো সেটাই হয়তো সুস্বাদু হবে এবং স্বাস্থ্যের পক্ষেও ভালো হবে। তো প্রতিদিন যেমন পরোটা খাওয়াটা ভালো না, তো সেজন্য ভাবলাম যে ভাতের মধ্যে একটু সয়াবিন দিয়ে দিই। তো সয়াবিন দিয়েছি, একটু ধনে পাতা, একটু পেঁয়াজ, একটু রসুন দিয়ে ভাতটা ভালো করে ভেজে নিলাম। আশা করি পরোটা থেকে অনেক বেটার হলো। একটা ডিম থাকলে ভালো হতো, তো ডিমটা আজকে নেই। তো ডিমটা দিতে না পারায় একটু খামতি থেকে গেল। তো যাই হোক, সে খামতিটা পূরণ করলাম একটু আলু দিয়ে, একটু আলু কুচি কুচি করে ভেজে এটার মধ্যে মিক্সড করে দিয়ে দিয়েছি। তো যাই হোক, ডিমের মতন অতটা অত সুস্বাদু হবে না, কিন্তু আশা করি খারাপও হবে না। তবে চলেন, বেরিয়ে পড়েছি। আর হসপিটালে গিয়ে আমি আপনাদের দেখাবো আমাদের যে হসপিটালের পাশে মাঠটা আছে, যে মাঠে কিছুদিন আগে অনুষ্ঠানগুলো হয়ে গেছে, তো সেই মাঠে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে। তো আমি আপনাদের সেই টুর্নামেন্টের বিষয়বস্তু সব দেখাবো, কখন খেলা হচ্ছে এবং কীভাবে হচ্ছে। তবে চলেন তাড়াতাড়ি চলে যাই এখন কাজে। আর এই যে হসপিটালে ঢুকেই এই সামনে আমার এই চোখে গাছগুলো পড়ে, যতবারই গাছগুলো দেখি ততবারই পুরাতন স্মৃতিগুলো মনে পড়ে যায়। তবে যাই হোক চলেন, সে স্মৃতি আর মনে করে কোনো লাভ নেই। এই গাছটা দেখছেন, এই গাছটা সামনের গাছটা মরে গেছে। আর এই বড় বড় গাছ ছোট থেকে দেখে আসছি, সেই একইভাবে সে বিদ্যমান। এখানেই সে ঠাঁই হয়ে দাঁড়িয়ে আছে কত বছর এবং কত স্মৃতি তার নিজের মধ্যে জড়িয়ে রেখেছে। তবে চলেন এখন আর দেরি করবো না, ফটফট কাজটা একটু করে নিই, তারপরে চলে এসেছি এখন মাঠে। তবে চলেন, পৌঁছে গেছি মাঠে। আর ভাবছিলাম যে একটু হয়তো দেরি হয়ে গেল, আজকে একটু পেশেন্টের চাপ ছিল বেশি, তো চেম্বারে ছিল একটু কাজের চাপ আজকে, তো সেই জন্য আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল। তবে বিশেষ দেরি হয়নি, এখনও সেরকম কিছু শুরু হয়নি জানেন। এই শুধুমাত্র এই এখন এই প্লেয়াররা আসলো, আর এই যে এখন সবার ইন্ট্রোডাকশন চলছে, সব বিশেষ বিশেষ অতিথির সঙ্গে সব খেলোয়াড়দের ইন্ট্রোডাকশন চলছে। তো একটু পরেই হয়তো খেলাটা শুরু হয়ে যাবে, জাতীয় সঙ্গীত হবে একটু পরে। তবে এই খেলার জন্য বিশেষ অতিথি হিসাবে অনেক গণ্যমান্য ব্যক্তিরা এসেছিলেন। তারা মালদা থেকে এসেছিলেন অনেকেই, আমাদের ব্লকের ছিল অনেকেই, তো উচ্চপদস্থ সমস্ত লোকরা এখানে এসেছিলেন। আর সমস্ত প্লেয়াররাও এসেছিলেন দূর দূরান্ত থেকে, কেউ মালদা থেকে, কেউ গাজল থেকে, কেউ বালুরঘাট থেকে, তো অনেক দূর দূরান্ত থেকে সব প্লেয়াররা এসেছিলেন এবং তারা অসম্ভব ভালো খেলেন। তো যাই হোক, খানিকক্ষণ পরে হয়তো জাতীয় সঙ্গীতের পরে খেলাটা শুরু হবে, তো আপনারা দেখবেন।
চলেন, জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে, মোটামুটি শেষের রাস্তাতেই। তো একটু দাঁড়িয়েছিলাম, জাতীয় সঙ্গীত শুনছিলাম মন দিয়ে, খুব সুন্দরভাবে তারা গাইছিলেন সকলে একসাথে মিলে। তো চলেন, মোটামুটি জাতীয় সঙ্গীত শেষ, আর এখনই তারা শুরু করবে খেলা।
এবারে ফুল টস ধরনের বলটি ক্যাচ করেছিল, বলটি চলে দিয়েছেন, বলটি পাঠিয়ে দিচ্ছেন, বল চলে গেল সরাসরি ডিপ সীমানার অঞ্চল দিয়ে সীমানার বাইরে।
আগামীকাল সকাল 10টা থেকে খেলা শুরু হবে। আর আজকে যে টিমটি জিতবে তারা সেমিফাইনাল খেলবে 7 তারিখ রাত্রিবেলা সন্ধ্যা থেকে।
পরের বল এবারে লফটে ড্রাইভ এবং বল চলে গেল। এবারে ব্যাটের খেলা গেছে, বল চলে যাচ্ছে স্কয়ার লেগ আম্পায়ার পিছনে, যতক্ষণে ফিল্ডিং করে ফেরত করেছে স্ট্রাইক এন্ডে, ততক্ষণে ব্যাটাররা নিজেদের মধ্যে 30 বলে আসছেন পরের বল। এবারে কিছুটা হাফ বলে ধরনের 1 রানে অপরাজিত 6। পরের বল এবারও পরাস্ত হয়েছেন শম্ভু, আপ স্ট্যাম্পের 1 আসছেন লেফটা। এবারে ফুলটস ধরনের বলটি ছিল, বলটি ঘুরিয়ে দিয়েছেন, বল চলে যাচ্ছে ওই ডিপ ফরওয়ার্ড অঞ্চলে, সেখানে একেবারে ডিপে ফিল্ডার রয়েছে। পরের বল আবারও ফুলটস ঘুরিয়ে দিয়েছেন, বল চলে যাচ্ছে মিড উইকেট অঞ্চলে, ফিল্ডার রয়েছেন কিন্তু তাকে মালদা ইলেভেনকে জিততে হলে। আবারও ফুলটস ধরনের বলটি ছিল, বলটি ঘুরিয়ে দিয়েছেন, বল চলে যাচ্ছে মিড উইকেট অঞ্চলে, সম্ভাবনা রয়েছে এবং এর সাথে মনে হয় একটা কিছু হবে। আম্পায়ারকে আমরা দেখতে পাচ্ছি কি হয় কি হয় কি হয় কি হয়, এবং সম্ভবত ডিসিশন
পাগল।
নকআউট এবং একটি রান তিনটি জিততে হলে মালদা ইলেভেনকে প্রস্তুত।
বনি দৌড় শুরু করেছেন। বনি আবারও চালিয়েছিলেন, আবারও ব্যাটে বলে করতে বলটি করার জন্য আসছেন আলোক, আবারও চালিয়ে আসছেন আলোক, এবার তুলে দিয়েছেন, ফিল্ডার রয়েছেন, পারবেন কি না?
তবে চলেন, মোটামুটি খেলা এখন শেষ, সবাই দুর্দান্ত খেললেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর খেলার জন্য। আর দেখেন বাড়িতে পৌঁছে দেখছি বিড়ালটার প্রথম বাচ্চা হয়েছে, তো দুটো বাচ্চা হয়েছে। তো যাই হোক, অনেকটা আনন্দ পেলাম, প্রথম বেবি বিড়ালটার। তো ভাবতে পারিনি, আইডিয়া করছিলাম একটু একটু, তো ভেবেছিলাম যে কিছুটা সময় হয়তো আছে বেবিগুলো হওয়ার, তো এত তাড়াতাড়ি হবে সেটা আইডিয়া করতে পারিনি। তবে যাই হোক চলেন, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। তবে চলেন, বেরিয়ে পড়েছি এখন। তবে এখন আর কাজে যাচ্ছি না, এখন যাচ্ছি একটা দোকানে। আপনারা হয়তো জানেন অনেকেই যে আমাদের বাড়িতে মার্শাল আছে। তবে মোটামুটি 3 বছর আগে মার্শালটা বসিয়েছিলাম, তো তখন আর কোনোভাবে জলের ট্যাঙ্কি বসানো হয়ে উঠতে পারেনি। তো আজকে মিস্ত্রিকে ডেকে সে জলের ট্যাঙ্কির জন্য কী কী লাগবে সমস্ত কিছু নিলাম। তো নিয়ে মোটামুটি এখন যাচ্ছি সেই জলের ট্যাঙ্কিটা কিনতে। তো গিয়ে দেখলাম দোকান বন্ধ, সেজন্য একটু ঘুরতে আসলাম চাচাইয়ের দিকে। তবে দেখেন, কাজের চাপে এবং সময়ের অভাবের জন্য বিশেষ বাড়ির থেকে বেরোনো হয় না ঠিকই, তবে যে একটুখানি সময় বাড়ির থেকে বেরোতে পারি সেই একটুখানি সময়টাই মনটা একটু ভরিয়ে দেয়। আর দেখেন ফুলগুলো চারদিকে এত সুন্দর, সর্ষের ফুলগুলো এই সময়টা এত সুন্দর লাগে চারদিকে দেখতে। তো একটু বাগানের ভিতর ঢুকলাম, অ্যাকচুয়ালি এটা বাগান না, এটা হলো জমি। তো জানি না কে কী বলবে, তো একটু ভয় ভয় লাগছিলো যদি কেউ কিছু বলে। তো যাই হোক, আশা করি চারদিকে কেউ নাই, আর সেরকম আমি কিছু করছিলাম না, জাস্ট একটু ভিডিও করলাম। আর এত সুন্দর পরিবেশ লাগছিলো সেখানে তখন, যে সেই মুহূর্তটা না দেখলে আপনারা জানতে পারবেন না, বুঝতে পারবেন না। তবে চলেন, অনেক ঘোরাঘুরি হলো, মোটামুটি এখন দোকান হয়তো খুলে দিয়েছে, আর বিশেষ দেরি করব না, সেই মালগুলো নিতে অনেকখানি টাইম লাগবে, সেজন্য তাড়াতাড়ি চলে যাব সেখানে।
ने ये कहा है दिल से, मोहब्बत हो गई है तुमसे, मेरी जान मेरी दिलबर, थोड़ा है एक बार कर लो, जितना बेकरार हूँ मैं।
দেখেন চারদিকের দৃশ্যটা এত সুন্দর দেখে এবং পরিবেশটাও মনোরম ছিল, সেই জন্য একটু গান করলাম। তো জানি না কেমন হলো। তো চলে এসেছি এখন একটা মিষ্টির দোকানে। দোকানটা তখনও খোলেনি জানেন, সেজন্য একটু মিষ্টির দোকানে আসলাম, একটা মিষ্টি এবং দুটো করে সিঙ্গারা খেলাম, একটু খিদা লেগে গেছিলো। প্রায় এখন বিকেল 5টা। তবে যখনই মিষ্টি খাওয়া কমপ্লিট তখনই দোকান থেকে ফোন এলো যে দোকান খোলা হয়ে গেছে। তো সেই জন্য চলে আসলাম এখন দোকানটাতে। আর দোকানটাতে আসতেই তো যিনি ওনার ছিলেন দোকানের, সে বলল যে আমাদের উপরে একটা ট্যাঙ্কি আছে বসানো, তো সেটা একবার দেখে আসতে। তো সেটা দেখার জন্য তিনতলাতে আসলাম। আর দেখেন ওপরের ডেকোরেশনটা এত সুন্দরভাবে করেছে, ফুলের বাগান, তো মনটা একবারে ভরে উঠলো। আজকে সবই খুশির খবর। আর দেখেন ওপরে ট্যাঙ্কিটা, আর এই যে আমরাও একই ট্যাঙ্কি নিলাম। তো ট্যাঙ্কিটা দেখে এটাই ভালো লাগলো, মোটামুটি 1000 লিটারের ট্যাঙ্কি এবং 4 লেয়ারের বলছে। তো মোটামুটি 7200-র মতন দাম নিল। তো আইডিয়া করলাম যে মোটামুটি ভালোই হবে। তবে চলেন, মার্শালের সব মালপত্র কিনা এখন কমপ্লিট। আর আমাদের এই ভিডিওগুলো আপনাদের কেমন লেগে থাকে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী একটা ভিডিওতে। ধন্যবাদ।